Guys, we are coming Rashed বাড়ি, উত্তর রাশেদের বাড়ি। হ্যাঁ, welcome to our new vlog. আমরা এখন যাব পাহাড়ে। আসলে সকাল 12টা বাজে গেছে এখন। গাইস, আমরা এখন পাহাড়ের ভিতরে যাব। আমার সাথে রাশেদ আছে, আর রুবেল ভাই আছে, ছোট ভাই হৃদয় আছে। হৃদয় অনেক পিছনে পড়ে গেছে, কারণ ইতে আইফোন নিয়ে বিজি বেশি, তো সিনেমেটিক শুট নিচ্ছে। আমরা, হ্যাঁ, চাপড়ি আইফোন, চাপড়ি, চাপড়ি, চাপড়ি। কিন্তু এই খেজুর গাছে কিন্তু রস পড়তেছে না, যার জন্য আমরা রস চুরি করতে পারতেছি না। এটা মনে হয় মেবি সেগুন বাগান না? সেগুন বাগান। এটা কি কুজ্জে বলে? কুজ্জে, কুজ্জে, কুজ্জে। এমনি এটার আঞ্চলিক ভাষা গিয়া, শুধু সদর ভাষা কি বলে এটা? আমি নিজেও জানি না, আমি যেটা জানি ওটা বলতেছি, কুজ্জে। চট্টগ্রামের ভাষা বলে কুজ্জে। তো আপনাদের ভাষায় কি বলে এটারে? ক্ষেত। কুজ্জে। কুরগে, কুরগে তো চট্টগ্রামের ভাষায়।
কুজ্জে, কুজ্জে।
পুরো বাংলাদেশ কি কুরগে বলে? এটাই তো বলতেছি। তো আপনাদের ভাষায় কার কোন ভাষায়, কোন ডিস্ট্রিক্টের ভাষায় কিরকম বলে একটু কমেন্ট করে জানাবেন। Post office. তার মানে এখানে কি পুলিশ আছে? বন বিভাগ আর কি? বন বিভাগ, বন বিভাগ অফিস। এই যে গরুর বাচ্চা খের খাচ্ছে, খের, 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 খের না ঘাস, শুকনা ঘাস, খড়, খড়। আর একটা গরু। আসলে গ্রাম অঞ্চলের সৌন্দর্য হচ্ছে এগুলা। এটা হচ্ছে ফরেস্ট অফিস, বিট কর্মকর্তা কার্যালয়, সর্তা বিট।
কর্মকর্তা কার্যালয়, সর্তা বিট।
এটা সরকার লোক আছে আর কি, বসে বসে হচ্ছে টাকা নেওয়া। বাবা, ভিতরে কি আছে? ফার্ম, ফার্ম মনে হয় এটা। দেখি। ওমা, দেশি মুরগি রে ভাই, দেশি মুরগি। লাতা কুড়া, মুড়ি কুড়া। রাশেদ, এখানে তো অনেক কুড়া আছে। এই তো, দেশি মুরগি। হৃদয়, কি করতেছো তুমি? আমরা আরো ভিতরে যাবো, ভিতরে কি কি আছে দেখবো। গাইস, কত বড় হাল দেখছেন?
আমরা এখন এটা ক্রস করব। হ্যাঁ। গাইস, আমরা যেহেতু চাকমাদের বাড়িঘর দেখতে যাব, ক্ষুদ্র নৃগোষ্ঠী বাসা দেখবো, সেহেতু আমরা নদী বেয়ে বেয়ে যাব। এত বড় নদী, কিন্তু পানি নাই, অল্প অল্প আছে। এখন যেহেতু শুকনো মৌসুম চলতেছে, শীতকাল। রাশেদ আগে নেমে গেছে লুঙ্গি তুলি এরে। দাঁড়াও, আমার জুতোগুলো আগে হাতে নেই। তারপর আমি রিস্ক নিই না। ওয়াও, বাবা রে, পানি কি ঠান্ডা! হৃদয়, পানির স্পিড আছে রে ভাই। এই মোবাইল ভিজে যাইব। পানির স্পিড আছে, হ্যাঁ, ঠান্ডা। পুরো ফ্রিজ পানির মতো ঠান্ডা। তাই না? এই যে সারি ওদের ভিডিও বানায়। আমাদের টিকটকার ভাই রুবেল ওরফে টাকলা ভাই, আর হচ্ছে হৃদয়, ওরা শর্ট ভিডিও বানাচ্ছে, reels, short video. হ্যাঁ, সুন্দর লাগতেছে ভাইয়া। হ্যাঁ, আসো, আসো। ওয়াও। গাইস, এরা কি ভিডিও বানাবে দেখছেন? আমি শুট করব নাকি ওদেরগুলো দেখবো? ও না, তুমি কোথায় আছো বলো না, পড়ে গেছে শুট করতে করতে। এই জন্য বলে যে ছোট বাচ্চারা যেখানে সেখানে কিছু করিও না। দেখছেন? এই যে রাশেদ, দেখিও লুঙ্গি খুলে যাবে। সেটা আবার বাজিয়ে খুলে যাবে। তোমার ভিডিও করতেছি আমি। আসো, তুমি আসো। কি অবস্থা, কি ডেঞ্জার রোড। দেখছেন কি অবস্থা? অনেক নিচু রোড এটা। মা গো, এটা কি? আচ্ছা, এখানে সেনাবাহিনীর ক্যাম্প এটা মূলত। এখানে রেস্ট নেয় ওনারা। এটা উঁচু জায়গা অনেক। ও, শর্ট ভিডিও বানাচ্ছে। রুবেল ভাই, কিছু বলো। ও হো না, তুমি কোথায় আছো বলো না।
খাবো।
সাদিক কিচেনে?
হ্যাঁ।
এটার জন্য তো অনেক দূরে যাওয়া লাগবে। এখানে হেলিকপ্টার নামে না? ওকে, এটা অনেক উঁচু।
এটা কিরাম আর্মি ক্যাম্প।
এটা হচ্ছে আর্মি ক্যাম্প, কিরাম ইউনিয়ন।
ফটিকছড়ি কিরাম আর্মি ক্যাম্প।
ফটিকছড়ি কিরাম আর্মি ক্যাম্প। এই উনি হচ্ছে রোহিঙ্গা, সেজন্য উনি এভাবে কথা বলছে।
যেটা গেছি, ওটা হচ্ছে কিরাম।
সদ্দিগ্রাম।
সাতটা বিট কার্যালয়। হ্যাঁ। আর কিছু বলতে হবে?
কার্যালয়। এখানে কি করে?
এখানে তোমার মতো পোলাপান যারা আছে, স্ট্রিট ফুড করে।
আমি কি ইডিট করার জন্য আসছি?
কে, আমারে?
জি।
আমাকে না চিনার কি আছে? আমি তো একজন ব্লগার।
তুমি?
অবশ্যই।
কেমনে এটা?
কেমনে কি?
ব্লগার সেটা মানলাম, তুমি যে করো, সেটা কি তোমার ফলোয়ারগুলো জানে?
আমি যে এডিট করি, তুমি কেমনে জানো? তুমি করো তাইলে।
আপনি যে ব্লগার, ব্লগের ফুল মিনিং কি বলেন?
ব্লগের? খালি হন দন ঘুমন আর ভিডিও বানান। ঠিক আছে? পারফেক্ট একটা রিভিউ। এনকে কে বাস দেওয়া এত তো সহজ না।
প্রশ্ন করলে উত্তর দিবে কি? কথাটা এরকম হয় না?
হ্যাঁ, তাই হওয়াটা তো জিজ্ঞেস করতে হবে তাহলে। ওকে, এটা কি গাছ রে ভাই? খাম্বার মতো দাঁড়ায় আছে।
জলপাই গাছ।
জলপাই, খাইলে বল ভাই, কিন্তু জলপাই নাই। এটা অনেক নিচু। আমরা কিন্তু ওইটা দিয়ে আবার উঠে যাবো। এই আমাদের রোড ওঠে না? এখন যাবো তাহলে এটা দিয়ে। পুরোটা পাহাড়ি অঞ্চল। রুবেল ভাই, দেখিও দুপুর করে পড়ে যাবে। চরত করে পড়ে যাবে, দেখিও। চরত করে ফেললে বরত করে নামি যাবে, হ্যাঁ। এখানে স্লিপ করে। মাগো, মাগো, মাগো। দেখছেন? অনেক বড় বড় বিল এখানে। এটা হচ্ছে আর্মি ক্যাম্প। এই আমরা এটা দিয়ে গেছিলাম না কালকে? তো আর্মি ক্যাম্প দেখছিলাম না পাশে, এটা কোনটা? তো আমরা গাড়ি নিয়ে কোনটা দিয়ে গেছিলাম? আচ্ছা, সামনে রোড না? এখানে মূলত সেনাবাহিনীর ট্রেনিং দেওয়া হয় না? প্রশিক্ষণ, প্রশিক্ষণ, ট্রেনিং। এই যে এখান থেকে ফায়ার করে ওই জায়গায়। আচ্ছা, ওই জায়গায় কি থাকে? এখানে তো কিছু নাই বর্তমানে। মানে ওই ডল কতগুলো বসে যায় না ওগুলো, তো এখান থেকে ফায়ার করে না? এই যে অনেক বড়। এটা কাঠ দিয়ে তৈরি না? হ্যাঁ।
আগে ছিল কিন্তু এটা, ওইখান থেকে শিফট করা হয়েছে, ওই জায়গা থেকে।
একদম ওইখান থেকে। এই গরু আছে দেখেন, দেখেন।
এটা আমাদের ফুটবল খেলার মাঠ ছিল এটা।
হ্যাঁ, এখন তো গাছ উঠছে।
গাছ ইয়া হয়ে গেছে,
আশা করি আজকের ব্লগ আপনাদের ভালো লাগবে ইনশাল্লাহ। আমরা যাওয়ার সময় হয়তো মাইজভান্ডার নামতে পারি, মাইজভান্ডার নামলে ওইখানে দৃশ্য ধারণ করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যত পারি। এখন অনেক দুপুর হয়ে গেছে, গোসল করা লাগবে, তারপর মসজিদে যাওয়া লাগবে, খাওয়া দাওয়া করে ইনশাল্লাহ আমরা বিকেলে বেরোবো, তিনজনে একসাথে চলে যাবো আমরা। ও মা গো, এটা কিয়া? ক্যাকটাস, কত লম্বা ক্যাকটাস গাছ, খাম্বার মতো লম্বা এটা।